আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, এই কঠিনতম হাশরের ময়দান, যেই ময়দানে কেউ কারো পরিচয় দেয় না, মা সন্তানের পরিচয় দেয় না, স্বামী স্ত্রীর পরিচয় দেয় না, সবাই সবার থেকে পলায়ন করে। এই কঠিনতম সময়ে তোমাকে কে এই উপকার করলো, কে নেকি দিল, তাকে নিয়ে আস। ওই ব্যক্তি আবার দৌড়ে যাবে, যা বলবে, ভাই চলো, আল্লাহ তাআলা তোমাকে ডাকছেন। ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। আল্লাহ তাআলা বলবেন, কিরে, এই কঠিনতম অবস্থায় কেউ কারো উপকার তো দূরের কথা, পরিচয় দেয় না, তুমি তাকে কিভাবে এই উপকার করলা, তোমার নেকি দিয়ে দিলা? ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমার জিন্দিগিতে কোনো নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। অতএব একটা নেকি আছে, আমি চিন্তা করলাম আমার একটা নেকির কারণে যদি এই ব্যক্তির উপকার হয়, তাহলে তার দরকার উপকার হওয়ার, সে উপকৃত হোক। এই চিন্তা করে আমি আমার নেকিটা আমার ভাইয়ের উপকারের জন্য দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, এই কঠিন সময়ে তুমি যখন উপকার তাকে করেছ, শোনো শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের উভয়কে জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই এশারের নামাজ যখন হয়ে যায়, মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যায়। কয় ভাগে? এশার নামাজের পরে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগ এই রাত্রটাকে গুনাহের সুবর্ণ সুযোগ মনে করে এবং সুবর্ণ সুযোগ মনে করে বিভিন্ন গুনাহের কাজে তারা লিপ্ত হয়ে যায়। আরেক ভাগ তারা এই রাত্রটা এশার নামাজের পরে নামাজ আদায় করে ঘুমিয়ে যায়, আবার ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠে নামাজ আদায় করে। আরেক ভাগ তারা এই রাত্রটাকে নেকি উপার্জনের সুবর্ণ সুযোগ মনে করে।
তো যারা এই রাত্রটাকে গুনাহের সুবর্ণ সুযোগ মনে করে এবং গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, তাদের জন্য এই রাত্রটা খুবই ভয়াবহ এবং পরিণামের দিক দিয়ে খুবই মারাত্মক। আর যারা এশার নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমিয়ে যায়, আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তাদের জন্য রাত্রটা খারাপির কিছু নয়। এবং তৃতীয় দল, যারা এই রাত্রটাকে নেকি উপার্জনের সুবর্ণ সুযোগ মনে করে এবং বিভিন্ন ইবাদতের মধ্যে লেগে যায়, তাদের জন্য এই রাত্রটা অনেক কল্যাণকর। কি বলেন, ঠিক না? আমরা এখানে যারা আছি, আমরা তো আলহামদুলিল্লাহ সকলে এশারের নামাজ আদায় করেছি, কি বলেন, ঠিক না? এবং ফজরের নামাজও জামাতের সাথে আদায় করার নিয়ত আছে, কি বলেন, আছে না ইনশাআল্লাহ? এরপরে আমরা আবার দ্বীনি মজলিসে বসে আছি, যেই দ্বীনি মজলিসের প্রতিটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা, চাই আমল করুক বা না করুক, প্রত্যেকের আমল নামায় আল্লাহ তাআলা এক এক বছর নফল ইবাদতের সওয়াব দান করেন। এই যে প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করতেছেন, এতে আমরা খুশি না বেজার বলেন তো? হ্যাঁ, নেকি অনেক দামি জিনিস। আজকে মনে করতেছি এত নেকি দিয়ে কি করব। অনেকে তো এই কথাও বলে যে এত নেকি কোথায় রাখবো, অথচ হাসরের ময়দানে যখন বিচার হবে তো একটা নেকির জন্য তার জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও কারো থেকে একটা নেকি নিয়ে আসো। ওই আল্লাহর বান্দা হাসরের ময়দানে বিভিন্ন দিকে দৌড়াইতে থাকবে, মায়ের কাছে যাবে, মা আজকে একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, আমাকে একটা নেকি দাও। মা বলবে, তুমি কে? আমি তোমাকে চিনি না। দুনিয়াতে তো আমার বিয়ে হয়নি, আবার সন্তান কোথা থেকে? বাবার কাছে যাবে, বাবা আমার নেকি এবং বদি সমান সমান, একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, দাও আমাকে একটা নেকি দাও না, আমি জান্নাতে যাই। বাবা বলবেন, দূর হও, দূর হও, দুনিয়াতে আমি বিয়ে করি নাই, আবার সন্তান কোথা থেকে? আজকে হাসরের ময়দানে তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নাই, তুমি আমার কিছুই হও না। ভাইয়ের কাছে যাবে, পরিচয় দিবে, ভাই দাও না একটা নেকি দাও, একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারি না। ভাই বলবে, দুনিয়াতে আমার কোনো ভাই বলতে কিছুই ছিল না, তুমি আবার কোথা থেকে? আজকে দেওয়ার মতো কিছু নাই, তুমি চলে যাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন কেউ কারো পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, কর্মী কোন নেতার পরিচয় দিবে না। সবাই ইয়া নফসি ইয়া নফসি, প্রত্যেকে নিজের চিন্তায় বিভোর হয়ে থাকবে, কেউ কারো পরিচয় দিবে না। অবশেষে ওই ব্যক্তি একজন ব্যক্তির কাছে যাবে, অপরিচিত ব্যক্তি, বলবে, ভাই আমাকে একটা নেকি দাও, আমি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারতেছি না।
ওই আল্লাহর বান্দা ওই কঠিনতম অবস্থায় হাশরের ময়দানের বিভীষিকাময় অবস্থায় বলবে, ও ভাই, নাও নাও নাও, আমার আমল নামা গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, আমার মাত্র একটা নেকি আছে, এই একটা নেকি নিলে যদি তোমার উপকার হয়, যাও নিয়ে যাও নিয়ে যাও, আমার এই একটা নেকি আমি কি তোমাকে দিয়ে দিলাম, যাও তুমি এই নেকিটা নিয়ে তুমি উপকৃত হও। ওই আল্লাহর বান্দা এই নেকিটা নিয়ে আল্লাহ তাআলার দরবারে চলে যাবেন। আল্লাহ তাআলাকে যে বলবেন, আল্লাহ আনছি, এই নেন একটা নেকি আমি পাইছি, আমাকে জান্নাত দেন। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, এই কঠিনতম হাশরের ময়দান, যেই ময়দানে কেউ কারো পরিচয় দেয় না, মা সন্তানের পরিচয় দেয় না, স্বামী স্ত্রীর পরিচয় দেয় না, সবাই সবার থেকে পলায়ন করে। এই কঠিনতম সময়ে তোমাকে কে এই উপকার করলো, কে নেকি দিল, তাকে নিয়ে আস। ওই ব্যক্তি আবার দৌড়ে যাবে, যা বলবে, ভাই চলো, আল্লাহ তাআলা তোমাকে ডাকছেন। ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। আল্লাহ তাআলা বলবেন, কিরে, এই কঠিনতম অবস্থায় কেউ কারো উপকার তো দূরের কথা, পরিচয় দেয় না, তুমি তাকে কিভাবে এই উপকার করলা, তোমার নেকি দিয়ে দিলা? ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমার জিন্দেগিতে কোনো নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। অতএব একটা নেকি আছে, আমি চিন্তা করলাম আমার একটা নেকির কারণে যদি এই ব্যক্তির উপকার হয়, তাহলে তার দরকার উপকার হওয়ার, সে উপকৃত হোক। এই চিন্তা করে আমি আমার নেকিটা আমার ভাইয়ের উপকারের জন্য দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, এই কঠিন সময়ে তুমি যখন উপকার তাকে করেছ, শোনো শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের উভয়কে জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
কত দামি নেকি! আজকে মনে করতেছি এত নেকি কোথায় রাখবো, কোথায় রাখবো? তখন বোঝা আসবে একটা নেকির দাম কত। যেদিন নেকি পাওয়া যাবে না সেদিন বোঝা আসবে নেকির দাম কত। ঠিক নেই? জোরে বলেন। এই জন্য আমরা যে এখানে বসে আছি, প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছর নফল ইবাদতের সওয়াব অলরেডি দান করতেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দুনিয়ার হায়াতে জিন্দেগি আমরা যখন যাপন করতেছি, এই হায়াতে জিন্দেগিতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিছু হুকুম দিয়েছেন এবং সাথে সাথে শয়তানও পিছনে লাগাই দিছেন। আপনি আমি যেন আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে মাইনা জান্নাতে যাইতে না পারি, এই জন্য শয়তান সব সময় ওয়াসওয়াসা দেয়। আপনি আমি অলসতা করি, আপনি আমি ইবাদত থেকে অবসর নেই, আপনি আমি মাঝে মাঝে ইবাদত ছেড়ে দেই, আপনি আমি নিজের কাজ থেকে অবসর নেই, কিন্তু শয়তান কখনো তার কাছ থেকে অবসর নেয় না। আপনি আমি ঘুমাই, কিন্তু শয়তান ঘুমায় না। কি বলেন, ঘুমায়? শয়তান ঘুমায় না। আপনি আমি ইবাদত থেকে অবসর নেই, কিন্তু শয়তান অবসর নেয় না। বরং শয়তান সব সময় আপনার আমার পিছনে লেগে থাকে যে কখন আপনাকে আমাকে ধোকা দিবে এবং আপনাকে আমাকে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত করবে। এই চেষ্টায় সে সব সময় রত থাকে। তো আল্লাহ তাআলাও বান্দার জন্য সুযোগ রাখছেন যে বান্দা তুমি গুনাহ করবা, গুনাহ কইরা আমার কাছে যদি খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালামের জামানায় এক সন্ত্রাস, তার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এলাকার লোকেরা এলাকার মধ্যে নিরাপদে থাকতে পারত না। রাতের বেলায় ভয় পাইত, দিনের বেলায়ও ভয় পাইত। তাদের জান জীবন মাল নিরাপদ ছিল না।
সমস্ত লোকগুলা হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আবেদন জানালো, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে হেফাজত করেন। মুসা আলাইহিস সালামের কাছে আবদার জানাইছে যে একটু দরখাস্ত করেন না যেন আল্লাহ তাআলা আমাদেরকে তার থেকে রক্ষা করেন। তো হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, আল্লাহ, এলাকার লোকগুলো তার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে অস্থির, তাদের জীবন বিপন্নন, অতএব তার সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে লোকগুলাকে মুক্তি দেন। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, কয়েকজন লোক নিয়ে এই সন্ত্রাসীকে এই শহর থেকে বের করে দাও, মরুভূমিতে রেখে আস। হযরতে মুসা আলাইহিস সালাম কয়েকজন লোক নিয়ে ওই সন্ত্রাসীকে ধরে নির্জন এলাকা, যেখানে কোনো মানুষের বসবাস নাই, কোনো প্রাণীর বসবাস নাই, মরুভূমি, সেখানে রেখে আসছেন। ওই সন্ত্রাসী ওই জায়গায় অনেক দিন বসবাস, সেখানে অনেক দিন বসবাস করার পরে একটা সময় সে অসুস্থ হয়ে যায়, কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়। সে আর এখন সন্ত্রাসী করতে পারে না, শরীরে শক্তি নাই, এখন সে আর সন্ত্রাসী করতে পারে না, এমনকি মৃত্যু শয্যায় শায়িত। তখন সে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ, আজকে আমি অসুস্থ হয়ে গেছি, আমার মাও ছিল, বাবাও ছিল, সন্তানও ছিল, স্ত্রীও ছিল, আমার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, আমার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে মানুষগুলো অতিষ্ঠ হয়ে আমাকে শহর থেকে বের করে দিয়েছে। আল্লাহ, আজকে আমি মরুভূমিতে একা একা, আমি আজকে একা, কেউ আমার পাশে নাই। আল্লাহ, যদি আজকে আমার পাশে আমার বাবা থাকতো তাহলে আমার চিকিৎসার জন্য ব্যবস্থা করত। আল্লাহ, আজকে যদি আমার পাশে আমার মা থাকতো, আমার মা আমার সুস্থতার জন্য আপনার কাছে দোয়া করতো। আল্লাহ, আমার সন্তানকে তুমি সুস্থতা দান করো। আজকে যদি আমার স্ত্রী আমার পাশে থাকতো, আমার স্ত্রী আমার সেবা করত, আমার জন্য আপনার কাছে দোয়া করত, আমার সুস্থতার চেষ্টা করত। আল্লাহ, আমার পাশে আজকে আমার স্ত্রীও নাই। আল্লাহ, আমার সন্তান যদি আমার পাশে থাকতো, আমাকে আব্বা আব্বা বলে ডাক দিত, তাদের আব্বা ডাক শুনে আমার কষ্ট কিছুটা হলেও হালকা হতো, আমি কিছুটা হলেও অন্তরে শান্তি পাইতাম। আল্লাহ, আজকে আমার পাশে আমার মা নাই, আমার পাশে আজকে আমার বাবা নাই, আমার পাশে আজকে আমার স্ত্রী নাই, আমার পাশে আজকে আমার সন্তান নাই। আল্লাহ, আজকে আমি অসহায়, আমি একা মাওলা, আপনার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমি আমার জিন্দিগির সমস্ত অপকর্মের জন্য, গুনাহের জন্য আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ, আপনি আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। এই কথাটা বইলা লোকটা শ্বাস নিঃশ্বাস ত্যাগ করলো, দুনিয়া ছেড়ে চলে গেছে। ওদিকে আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে জানাই দিচ্ছেন, হে মুসা, অমুক মরুভূমিতে আমার এক ওলি পইরা ময়রা রইছে, ওলি ময়রা পইরা রইছে, যাও তার কাফন দাফনের ব্যবস্থা কর। হযরতে মুসা আলাইহিস সালাম চলে গেছেন মরুভূমিতে, যায় দেখেন এই লোক তো সেই লোক যেই লোকের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে শহরের লোকেরা অতিষ্ঠ। আল্লাহ তাআলার হুকুমে তাকে শহর থেকে এই মরুভূমিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ব্যক্তি আবার কিভাবে ওলি হলো? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, এই তো সেই ব্যক্তি যার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আপনার হুকুমে তাকে মরুভূমিতে আনা হয়েছে। আল্লাহ, এই ব্যক্তিকে যদি বনি ইসরায়েলকে বলি এই ব্যক্তি আল্লাহর ওলি, আপনার ওলি, এই ব্যক্তি জানাজার জন্য হুকুম করা হয়েছে, কাফন দাফনের জন্য হুকুম করা হয়েছে, বনি ইসরায়েল তো আমার উপরে খেপে যাবে। আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হে মুসা, আমার বান্দা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে ঠিক, কিন্তু যখন সে মরুভূমিতে এসে যায়, তাকে মরুভূমিতে আনা হয়, অসুস্থ হয়ে যায়, মৃত্যুর পূর্বে সে আমার কাছে এমন ভাবে তওবা করি, আমি তার তওবা কবুল করে আমি তার নামটা আমার ওলিদের লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসা, বনি ইসরাইলকে তুমি জানিয়ে দাও, এই আমার ওলির জানাজা যারা পড়বে, আমার ওলির জানাজায় যারা শরীক হবে, আমি প্রত্যেকের পিছনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা সব সময় বান্দার গুনাহ মাফের আশায় থাকেন। বান্দা কখন মাফ চাবে আর আমি আল্লাহ বান্দার গুনাহগুলো কখন মাফ করব। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে রাজি আছি কিনা বলেন? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হযরতে নূহ আলাইহিস সালাম অনেক বছর নিজের কওমকে দাওয়াত দিলেন। হযরতে নূহ আলাইহিস সালাম আপন সম্প্রদায়কে আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের দাওয়াত দিলেন, কিন্তু তার সম্প্রদায় তার কথা মানে না, তার কথা শোনে না। আল্লাহ তাআলা তাদের অবাধ্যতার কারণে তাদের উপরে বৃষ্টি বন্ধ করে দেন এবং তাদের মহিলাগুলোকে বাঞ্জা করে দেন, বাঞ্জা বানিয়ে দেন। 40 বছর যাবৎ তাদের মহিলাদের থেকে কোনো বাচ্চা হয় নাই। আর এই দিক দিয়ে বৃষ্টি বন্ধ হওয়ার কারণে জমিন চইচির হয়ে গেছে, সব ফেটে গেছে, ফসল আদি নষ্ট হয়ে গেছে, ফসল আদি হয় না, মানুষগুলো খাদ্যের অভাব, খাদ্যের অভাবের কারণে মানুষগুলো একে একে মারা যাইতেছে, পশুগুলো মারা যাইতেছে, প্রাণীগুলো মারা যাইতেছে, জমিন চইচির হয়ে গেছে, খাদ্য নাই। আর ওই দিক দিয়ে মহিলাগুলোকে বাঞ্জা বানিয়ে দিছেন, সন্তান হয় না, মানুষ কমে যাইতেছে। অবশেষে আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার সম্প্রদায়কে বলো তওবা করতে। সম্প্রদায়ের লোকেরা নূহ আলাইহিস সালামের কাছে এসে অভিযোগ জানাইতেছে, সব শেষ হয়ে যাইতেছে, নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা তওবা করো, ইস্তিগফার করো, তাহলে আল্লাহ তাআলাকে তোমরা ক্ষমাশীল হিসাবে পাবা। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যেই বান্দা গুনাহ করলো, গুনাহের পরে আল্লাহর কাছে তওবা করে সে যেন এমন হয়ে যায় যে সে কোনো গুনাহ করে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।